উঠে আসি। দেখতে পাচ্ছ, ফোড়ন দিয়েছি। কেমন
মানে গরিব সে বিয়ে করবে না।
লাগছে বলো? ডাকু মঙ্গল সিং।
এটা ভালো।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকালবেলা কাজকর্ম শুরু করে দিয়েছি আর সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকের ভিডিওটা মানে শেষের দিকে খুব মজার কথা হতে চলেছে, সেগুলো তোমরা দেখতে থাকো আর জানতে পারবে অবশ্যই। যেহেতু ভয়েস দিচ্ছি সেহেতু আগেই তোমাদের বলে দিচ্ছি আর কি কি ঘটছে না ঘটছে পুরোটাই তো ব্লগিংয়ে থাকবে, তারপরে মজার ঘটনাটাও থাকবে। তো এরকম মজার ছোটো ছোটো ঘটনা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে কিন্তু এরকম মজার ঘটনা নিয়ে ভাবছি ভিডিও করা শুরু করব। তো চলো এখন দেখো সকালে যে কাজটা আমার সেটা করতে শুরু করে দিয়েছি, বাসন ভিজিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে বর তো বেরিয়ে চলে গেছে। আমি ঘর মোছা কমপ্লিট করেছি, ছেলে পড়তে যাবে, ছেলে কিন্তু এখনও বালাপোষের মধ্যেই কিন্তু রয়ে গেছে, কিন্তু ওর ঠান্ডা লাগে। সকালবেলা সব বাথরুম টাথরুম কমপ্লিট করে ওর হাত পাগুলো একদম ঠান্ডা হয়ে যায় জল ঘেটে, তখনও আবার বালাপোষের মধ্যে ঢুকে একটু পাগুলোকে মানে কি গরম করে তারপরে বেরোয়। তবে আজকে সেই করার সুযোগটা কিন্তু পাইনি, তার কারণ আজকে কিন্তু সকালবেলাই কিন্তু পড়তে চলে গেছে। আজকে 7টা থেকে পড়া, 7টা থেকে পড়া মানে ওর বাবারও আগে ওকে চলে যেতে হয়েছে পড়তে, সেজন্য ও আজকে অনেক আগেই বেরিয়েছে, বুঝেছো। আর আমি দেখো সকালবেলা কিন্তু এই যে চাদর গায়ে দেখতে পাচ্ছ না, শীত তো প্রচুর করে, কিন্তু সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু আমাকে কিন্তু চান করতে হয়। এই গরম কিছু খুলে তারপর চান করা যে কী কষ্টের সেটা তো বুঝতেই পারো তোমরা, তাই না? তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো আমি ধুয়ে নিলাম এখানে বালতি, ঘর মোছার বালতি ধুয়ে নিয়ে বসে তোমার জলটা ভাব, অন্যদিন পাইপ দিয়ে দিই, তো আজকে পাইপ দেবো না, আজকে ভাবলাম চলো বালতিতে আজকে জলটা আমি ভরে দিই, দিয়ে সরিয়ে দিই, তাহলে তোমরা আমার কাজকর্মগুলো দেখতে পারবে। তার জন্য এখানে দেখো এই বাসনগুলো, আর এই যে দেখতে পাচ্ছি এখানে যে সাবান নেই, তো ভাবছি চলো সাবান ঘরে ভাঙা অর্ধেক রয়েছে তো নিয়ে আসবো। আমার এত হাঁটুর ব্যথা, সকালবেলা প্রচুর হাঁটুতে ব্যথা করে, তো সেই জন্য সাবানটা আনতে গেলাম না। কিন্তু সেই কি হলো, তোমাদের আর কাজকর্ম শেয়ার করতে হবে, উঠে যেতেই হলো আমাকে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের ভালোবাসা। সকালবেলা হচ্ছে এখন যাচ্ছি বাজার। বাজার যাচ্ছি বলতে দেখি একটু মাছ টাছ কি আনি, সেদিন তো আনি আনি করে আনিনি। আর রবিবারের বাজার বুঝতেই পারো ভিড় থাকে, ভিড় অনেকটাই, আর সব মাছ টাছের সবজি সব কিছুরই দামটা একটু বেশিই থাকে। তো যাচ্ছে আলু কাকু। আর এই যে <clears throat> যাচ্ছি, আর গলার আওয়াজ বেরোচ্ছে না, তার কারণ না ঠান্ডাতে কথা বেরোচ্ছে না। সকালে চান করেছি, দেখো এটা গায়ে দিয়েছি, শীত করছে, দেখো তো সবাই চাদর গায়ে দিয়েছে, তার কারণ আমার চাদর কিনতেই হবে গো। সবাই শীতের কেনাকাটি করছে, পাখির আওয়াজ দেখো, সবাই শীতের কেনাকাটি করছে, আর আমার শীতের কেনাকাটি তো কয়েক বছর হয় না। দেখি এবছর দুটো চাদর কিনতে হবে, একটা বড় একটা আমাদের। আর হাত ব্যথা করছে আজকে সকালবেলা ঠান্ডা জলে চান টান করে।
ঠান্ডা জলে চান করে কাজ করে হাতে যন্ত্রণা করছে। বেশিরভাগ বাড়ি সবাই ঘুমাচ্ছে, কেউ ঘুম থেকে ওঠেনি। আর আমাদের তখন হচ্ছে কাজকর্ম করে চান টান করে বাজার যাওয়া যাচ্ছে, ভিডিও আপলোড দিয়ে বেরিয়েছি, বুঝেছ? এখনও জল ভরা খানিকটা বাকি আছে, ওরা নিচ্ছে নি। আমি তো বসে থাকলে হবে না, আমার বাজারের দিকে মানে প্রথম দিকে না গেলে একটু মাছগুলো সব ঘাটা নাড়া হয়ে যায় তো সকালবেলা রবিবার, সেই জন্যে বাজার যাচ্ছি। ভিডিওটা আপলোড দিয়েই যাচ্ছি। আজকে যদি রাস্তাতে ভিডিওটা হয়ে যায় তাহলে আর ওখানে এসে বসতে হবে না। চারিদিকে কি আওয়াজ, গলা শুকিয়ে যাচ্ছে। ওষুধ খেয়েছি তো, থাইরয়েডের ওষুধ খাওয়ার পর যদি কিছু না খাই না, মানে কথা বলি, তখন একদম গলাটা শুকিয়ে যায়, বুঝেছ? তো চলো, কত কত সবার বাড়ি দেখলে কি। তো যেটা বলছিলাম, উঠে গিয়ে আমাকে ক্যামেরাটা বন্ধ করতে হলো, যেহেতু আমি ওখানটা কাজ করি, পিছন দিকটা বাথরুম থাকে, সবাই যাওয়া আসা করবে, আর ওই জন্যে আমাকে ক্যামেরাটা বন্ধ করবো। যতক্ষণ বাড়িতে ফাঁকা থাকে, কেউ না ওঠে না ঘুম থেকে, ততক্ষণই কিন্তু আমি মানে ক্যামেরা ভিডিওটা করি। যখন সবাই উঠে পড়ে তখন কিন্তু আমি আর করি না, কেন সবাই তখন কাজকর্ম করবে, তারপরে ব্যস্ত মানুষ, হ্যাঁ, সবাই তো সকালবেলার কাজটা ব্যস্ত থাকে, বুঝতেই পারো। সেই জন্যে তখন আর আমি কিন্তু ক্যামেরাটা করি না, ওই জন্য আমি বন্ধ করে দিই। তো আমার কাজকর্ম মোটামুটি তখন শেষ করে চান টান করে বাজার চলে গেলাম, দেখলেই তোমরা। আর বাজার থেকে চলে এসেছি মাছ নিয়ে, আর কী কী মাছ এনেছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। মাছ কাটবো, ধোবো। আর ছেলে কিন্তু পড়তে গেছে, ছেলে কিন্তু এখনও বাড়ি আসেনি। ছেলের বাড়ি আসতে আসতে আজকে 12টা বাজবে, কেন আজকে 7টা থেকে পড়া ছিল। জামা কাপড়গুলো বাজার থেকে এসে আগে গামলা বালতি খালি ছিল, জল ভরলাম, ভরে দাঁড়া হাতটা চলে আসছে। জামা কাপড়গুলো মেললাম, ধুয়ে রেখে গেছিলাম, মেলে দিয়ে এখন এই যে মাছ এনেছি কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। আমি যে কী দিয়ে আজকে ভাত খাবো কে জানে। আমি খেতে পারি না, মাছ খেতে ভালো লাগে না আমার, আমি খেতে পারি না, বমি আসে। আর হচ্ছে ওদিকে আমি কচু রান্না করবো আজকে, কচুও খেতে পারি না, কী যে সমস্যা। রাত ভোর ঘুমাতে পারিনি, ছুঁচোতে এত জ্বালাতন করেছে। এই দেখো কি এনেছে, আমুদ 50 টাকার মাছ, বা ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের, দাঁড়াও। 50 টাকায় মাছ নিচে পড়ে গেছে, আমুদি মাছ। আর এই যে লাইলন টিকা, 4টে লাইলন টিকা আছে না তেলাপিয়া আছে, জ্যান্ত একদম লাফাচ্ছিল, নিয়ে আসছি। 3টে আমি তুলেছিলাম, তো একটুখানি টান টান হয়েছিল, তো মাসি আবার একটা দিয়ে দিয়েছে, বুঝেছো? 4টে মাছ, তার সাথে এই যে আমুদি মাছ। তো চলো কেটে কুটে আসি। মাছ কেটে ধুয়ে চলে আসলাম, আর এই মাত্রই ঢুকলাম জানো। দাঁড়া, মাছের প্লাস্টিকটা ফেলে দিয়ে আবার ছুঁচো নিয়ে টানাটানি করবে। আর তো রবিবার, মাছ এই সে ময়লা দাদা আসবে না, বিড়ালে আবার এখানে টানাটানি করবে, সব দিকেই জ্বালাতন। এটা ধুয়ে নি, গ্যাস মুছে নি, দিয়ে ছেলে পড়ে এক্ষুনি আসবে। ছেলে সকালবেলাতে পড়তে গেছে, অনেক সকালে পড়ে আসুক, ততক্ষণ আমি কাজটা সারি। জলগুলো বালতিতে ভরে নি, মাছ ধুয়েছি, বালতিগুলো খালি। ছেলে আস্তে আস্তে তখন কলে জল চলে আসবে। এখানে গামলার জলটা দিয়ে কাজ করি। গ্যাস মুছবো, বাসন মাজবো, মাছ ধুয়েছি, বালতি খালি, সব করে নি। হাত পা সব ব্যথা করতে লেগেছে। চলো গ্যাস মুছতে যাই, ঢাকা দিই, নাহলে কাগে এসে আবার মুখ দিয়ে দেবে। আমার তো আজকে শর্ট ভিডিও করা হয়নি, ভাবলাম রান্নাবান্নার পার্টটা এদিকে সব কিছু করি। মেন কথা হচ্ছে মাছগুলোকে ভেজে রাখি, অনেকগুলো মাছ তোমরা জানো। আর ছেলের হচ্ছে অন্য দিন রবিবার দিন অন্তত 8টা 8:30 থেকে পড়া থাকে, আর দুপুরবেলা 11টা নাগাদ চলে আসে, মানে ওই সকালবেলা 11টায় এসে আবার 11:30 যায়। ওই মাঝখানে ওইটুকুনি টাইম আমাকে একটু ক্যামেরা ধরে দেয়, ততক্ষণ আমি ওকে খাওয়াতে থাকি, ও খেতে থাকে, আর আমি একটু ক্যামেরা ধরে দেয়। কিন্তু আজকে কিন্তু সেটা হয়নি, আজকে সকালবেলায় বেরিয়ে গেছে। ওই স্যারের যে স্যার 11:30 থেকে পড়ায়, 2টোর সময় যে বাড়ি আসে, সেই স্যার আমাকে ফোন করেছিল কালকে, বললো 7টা থেকে পড়াবো, ওনার কোনো নেমন্তন্ন বাড়ি আছে যাওয়া আর কি, সেই জন্যে সকালবেলায় কিন্তু পড়াবে। সেই কারণে সকালবেলা পড়াতে নিয়েছে, তো সকালে বেরিয়েছে। একটা বিস্কুট ছিল খেয়ে গেছে মনে হয়, বাকি আর কিছুই খায়নি। আর আসে এখন 12টা বেজে যাবে, তবুও কখন আসবে তার ঠিক ঠিকানা নেই। যেহেতু সকালবেলা ওই স্যারের কাছে পড়ে, ইংরেজি স্যারের কাছে একটু যেতে দেরি হবে, তো ইংরেজি স্যারকে মেসেজ করা হয়েছে। এখন তো পড়াশোনা মানে সবই গ্রুপে মেসেজ, মুখে তো কথা কিছুই থাকে না। তো স্যারকে মেসেজ করা হয়েছে আর ফোনও করা হয়েছে। স্যারকে বলা হয়েছে স্যার একটু আসতে একটু দেরি করে আসবেন, আমার ওখানে একটু পড়া আছে। স্যার বললো ঠিক আছে। তো একবারে 12টায় আসবে, তারপর চান টান করে টিফিন খেতে খেতে আমার তো ভীষণ চিন্তা, সকালবেলা যদি না খাওয়াটা ঠিক করে না হয়, দেখবে না সব ছোট বড় সবার কিন্তু পিত্তি পড়ে যায়, বুঝেছো তো? ওই জন্যই একটু চিন্তা। আর এখানে তো বসে পড়েছি দেখতে পাচ্ছ কাটাকাটি করতে, আর রান্না বসাবো আর কি। আর কি রান্না বান্না হবে তোমরা তো বুঝতেই পারছো। গাঠি কচু এনেছিলাম, যেটা আমার ছেলের ভীষণ প্রিয়, সে গাঠি কচুর তরকারি করব। আর আমুদি মাছ করব। আমুদি মাছটা না একটু সবজি হলে ভালো হতো, তো নেই আর কি করা যাবে। আজকে সন্ধ্যাবেলা যাব চশমা বানাতে। আমার মানে কি বর বললো যে যেটা আগের কাজ সেটা আগে করো, পরের কাজ পরে করবে। চশমাটা আগে দরকার, তো চশমাটা আগে বানিয়ে আনো, তোমার মাথা টাথা যন্ত্রণা করছে, চোখ ফোকগুলো ফুলে যাচ্ছে, তো চশমাটা আগে বানাও, চাদরটা না হলে তুমি পরে দুদিন পরে কেনা যাবে, এখনও তো সেভাবে ঠান্ডা পড়েনি, সেই জন্য, বুঝেছো। আর আমি যে প্যাকেটে তেল ঢেলেছিলাম ওই দেখো, তার মধ্যে একটু তেল ছিল, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এখন মাছ ভাজবো, তেলাপিয়া মাছ ভাজবো। আর বেশি করে আমি মাছ কড়াইতে দিয়ে ভাজতে পারি না, কেন তোমাদের বলেছি আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু মাছ ভাজতে একদমই ভালোবাসি না। যে কোনো ভাজাভুজি তরকারি সবই ভালোবাসি, মাছ ভাজাটা আমি ভালোবাসি না। আমার মতো কাদের কাদের এরকম অপছন্দ অবশ্য জানাবে। মাছ কাটতে ভালোবাসি কিন্তু ভাজতে ভালোবাসি না।
তো যাকগে, ভালো না বাসলেও কিন্তু এই কাজটা তোমাকে করতেই হবে দিন প্রতিদিন, যেহেতু ঘরের বউ। আর যেহেতু আমি মাছ না ভালোবাসলেও আমার ছেলে বর দুজনেই ভালোবাসে, তাদের জন্য আমাকে কিন্তু মাছটা বাজারে যেতেও হয়, মাছ আনতেও হয়, কাটতেও হয়, ধুতেও হয়, ভাজতেও হয়। আর আমি বললাম যে আমি মাছ কাটতে ভালোবাসি, মাছ কিন্তু ভাজতে ভালোবাসি না, মাছ খেতেও আমি খুব একটা ভালোবাসি না। আগে না বেশ কাটাপোনা মাছটা তবু ঠিক ছিল, কিন্তু ইদানিংই আমার শুধু মাংস আর ডিম খেতে ইচ্ছে করছে, মাছ একদমই খেতে ইচ্ছে করছে না। আবার মাংসটা কি বলতো, ডিম ছেলে একদম ভালোবাসতে চায় না, বড় তাই, আর মাংসটা ছেলে ভালোবাসে, বর আবার না। এই হচ্ছে এখন হচ্ছে ফ্যাচাং। আর মাংসটা আনতে গেলে এখন মাংস আনার দিনে মাংসটা একটু বেশি পয়সা লাগে জানো তো, সেই পয়সায় আমার 4 দিন মাছ খাওয়া হয়ে যাবে, সেই জন্য মাংসটা আরও কম আনায়। তবু শখ করলে খেতে ইচ্ছা করলে তো খেতে তো হবেই, সেটা তো ওই সপ্তাহে এক আধ দিন, বুঝেছো। এই মাছগুলো দেখছো ধূপ করে পড়ে গেলো, তবে এটা ভেবো না, এটা কিন্তু ধোয়া মোছা জায়গা, বুঝেছো। কেন আমি গ্যাস ট্যাস মুছেছি তখন কিন্তু সবটা মুছেছি, আবার ধোয়া মোছা জায়গা থেকে তুলে নিলাম, আলাদা করে ধুয়ে নিয়ে আসলাম না। কেন বাটিটা যেই রেখে দিয়ে আমি বাইরে যাবো ধুতে না, অমনি দেখবো ছুঁচো এসে নিয়ে চলে গেছে, দিয়ে মাঝখান থেকে আমার সব মাছই বাস বাদ হয়ে যাবে। তো এই দেখো তেলাপিয়া মাছগুলো আজকে একদম জ্যান্ত ছিল আর খুব সুন্দর ছিল জানো। আমি একটা জিনিস ভুল করলাম, সেটা হচ্ছে কি বলো, যে আমুদি মাছে নুন দিয়ে ফেললাম জানো তো। কেন বলো তো, আমুদি মাছে নুন দিতে হতো না। আজ যখন তরকারিটা করব তখন কিন্তু নুন দেবো না, তখনই একদম এক ছিটে ফোঁটা দেবো। কেন আমুদি মাছ হয় হচ্ছে তোমার নুন কাটা, ভীষণ নুন কাটা হয়। তো চলো এই যে দেখো বসিয়েছি মাছগুলো, চলো একে একে সব দিয়ে নিই। জ্যান্ত মাছের এই একটা গুণ, একবারে কড়াইতে দিলে দেখো একদম বেঁকে যাবে। বন্ধুরা মাছ ভাজা টাজা হয়ে গেছে, সবজি টবজি কাটা হয়ে গেছে, আর এখন 12:30 বাজে।
চারটেরই
এখন এই যে কালকে ভাত ছিল, যে ভাত খেতে বসেছে মাছ ভাজা আর আলু সেদ্ধ দিয়ে। কি হয়েছে,
দেখি দাঁড়াও, কোন কোন চ্যানেল আছে তোর হাঙ্গামা নিয়ে নিয়েছে,
চ্যানেল চলে গেছে? হ্যাঁ আসলে বলবি, ও তো সুপার হাঙ্গামা, হাঙ্গামা নিয়ে নিয়েছে।
সুপার হাঙ্গামা নেই।
ওই দেখো চ্যানেলে পয়সা দেবো না, পয়সা নিতেই তো আসবে, আবার কি।
টাকা বেশি দেবো তবে চ্যানেল থাকবে না।
তো হচ্ছে ব্যাপার হচ্ছে এই যে বসেছি আর এখন রান্না করবো, এখনও শর্ট ভিডিও করিনি, করবো। আর আজকে আমার এই হাতে বাবা তাড়াতাড়ি খেয়ে আমার হাতে একটু কিছু বাদ, আমার প্রচুর ব্যথা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে আমার হাতে, বুঝেছো তো, এত যন্ত্রণা করছে হাতে বলার কথা না।
ডিশ দিও না তাহলে চ্যানেল চ্যানেল কিসের চ্যানেল কোনোটাই নেই প্রায়।
দেখি দাঁড়া ফোন করি কেবিলওয়ালাকে। তো হলো এখন রিলস বানানো কমপ্লিট হলো, বেলা 1টা বাজে। আর জামা কাপড় আজকে ওয়েদারটা দেখো, এমনি শীতের কাল সময় যদি এরকম মেঘলা ওয়েদার থাকে, তারপর যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো, একদম মেঘলা ওয়েদার, বুঝছো। আর আমাদের পাশে আজকে মানে বিয়ে বাড়ি চলবে, গান চলবে, বুঝেছো তো। মনে হচ্ছে না রাতে লাইভে আসবো, বুঝেছো তো, দেখা যাক। আর এই যে আমার হচ্ছে সাজগোজ বলতে গেলে এই, বুঝেছো তো। চলো, আর তার সাথে নিয়েছি দেখাই তোমাদের, ছেলে বললো তাই, বরের ব্যাগে পয়সা ছিল, সেই 20-10 টাকা দিয়ে 3 প্যাকেট পাঁপড় নিলাম, 12 টাকা বলছিল, 10 টাকা দিয়ে নিলাম। বললাম পরে আর একদিন আসবে, আজকে আমার কাছে পয়সা নেই। বাজার থেকে যেহেতু নিয়ে এসেছি, এই যে পরে চালাবো। মনে করি তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, হবে হবে না। দেখো করতে করতে 1:30 বাজে, বুঝেছ? এখন বসাচ্ছি, যদিও দুটো আইটেম রান্না হবে, বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমার জন্য আলু সেদ্ধ দিচ্ছি, তার কারণ ওই যে দাঁড়াও, এর মধ্যে হাঁড়ির ঢাকনায় মাছ রেখেছি, এটা দিয়ে এখন ঢাকা দেবো। তেল দিতে হবে, মাছের তেল আছে, আগে এটা মাছটা আগে করি, চলো। আলুগুলো লাল লাল করে ভেজে এর মধ্যে জিরে লঙ্কা দিলাম। আজ মশলা বাটবো না, আজ হাত প্রচণ্ড ব্যথা জানো তো, পেঁয়াজ ঘষতে নিলাম তো ভালো করে হলো না ঘষা, সেই জন্য পেঁয়াজগুলো কুচিয়েই দিয়ে দিলাম, থাকবে একদম হালকা পাতলা করে করবো। একটু পেঁয়াজ না দিলে তরকারিটা মাখা মাখা হবে না জানো তো, ওই জন্য পেঁয়াজটা ঘষলাম। এটা আমুদি মাছ না, একটু কাঁচা টমেটো দিয়ে করলে ভালো লাগে, আবার শিম বেগুন আলু ফুলকপি দিয়ে করলে ভালো লাগে। তো দুটোর একটাও নেই, ফুলকপি আছে কিন্তু ফুলকপিটা দেবো না। মাছের ঝোল বসিয়েছি, আর মাছের ঝোল প্রায় হয়ে এসেছে। একটু ঝোল ঝোলই রাখবো, কারণ আজকে আর অন্য কিছু খাবার নেই তো, মানে অন্য তো সবজি টবজি নেই। আর ধনে পাতাটা কেটে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দেবো। নুন কম দিয়েছি জানো তো, আমুদি মাছে নুন কম দিতে হয়, তারপরে যদি লাগে তখন ভাতে খাওয়া যাবে, নাহলে এত নুন হবে খাওয়া যায় না। আমুদি মাছ, কিছু কিছু মাছ আছে যে মাছে নুন একটু কমই দিতে হয়। আবার ক্র্যাব ব্যান্ডেজটা বাঁধলি না, আমার হাতে এত যন্ত্রণা করছে কি বলবো। তো তোমাদের সাথে কথা বলছিলাম, তারপর দেখলে বিশাল আওয়াজ হচ্ছিলো। ফের দেখো তোমাদেরও শুনতে ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না যদি ঠিকঠাক করে না হয় তখন। তোমাদের যদি মন পছন্দ মতো ভিডিও না দিতে পারি আমার ভালো লাগে না, সেই জন্য মিউট করে দিলাম। আর দেখো মাছের তরকারিটা এখানে কিন্তু ঢেলে নিচ্ছি, আর কি সুন্দর কালার হয়েছে তোমাদের, চলো সেটাই দেখাবো। মানুষ এই যুগে না এতটা স্বার্থপর হয়ে গেছে যে বলার কথা না, জানো তো। তো একজন ফোন করেছিল, কথা বলছিলাম, কথা বলতে বলতে তোমাদের সাথে আর ওই তরকারি রান্নাটা শেয়ার করতে পারিনি। ওই যে কচুর তরকারিটা ফুটছে আর কি। আর জামা কাপড় তুলবো, ঘরটা মুছবো, ওই যে ভাতও হয়ে গেছে, ছেলেকে খেতে দেবো, ধনে পাতা দেবো। তো ফোন করেছিল হচ্ছে আর কি, সে নিজের পিঠ বাঁচানোর জন্যে সে আমার কাছে বলছে আমাকে সাহায্য, মানে সে নিজে বাঁচানোর জন্যে আমাকে ঝুট ঝামেলায় জড়াতে চাইছে। আমি যেই না বলেছি অমনি রাগ হয়ে গেছে, মানে কি বলে আমাকে, মানে তার হয়ে কথা বলতে হবে, তার হয়ে মানে আমাকে ই করতে হবে সের জন্যে। তো আমি যেই বললাম দেখো ওইসব ব্যাপারে আমি নেই, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে কি হয়েছে আমি দেখিও নি জানিও না। বলছে না আমি তো সব তোমাকে বলেছি। আমি বলছি বলা আর চোখে দেখা এই দুটোর মধ্যে অনেক তফাৎ, বুঝেছো তো, দুটোর মধ্যে অনেকটাই তফাৎ। তো সের জন্যে তুমি কি বলে ওইসব পারিবারিক কোনো ঝামেলা সমস্যার মধ্যে আমি নেই। কেন আজকে স্বামী স্ত্রী ঝামেলা হচ্ছে, কালকে আমে দুধে মিশে যাবে, আমি আটি গড়াগড়ি খাবো। ফালতু ওই মানে এ আর জীবনে আমার বর মানে অনেক মানুষের অনেক হেল্প করেছে, আমি নিজেও পার্সোনালি অনেক মানুষের হেল্প করেছি, কিন্তু বর্তমানে এখন কি বলতো, এই ধরো ওদের কোনো একটা ঝামেলা জড়াবো, তারপরে বলবো, তারপর দেখবো ওরা দুজনে মানে স্বামী স্ত্রী এক হয়ে গেছে, মাঝখানে আমি ঝামেলায় জড়ি, লোকের চোখেও খারাপ হবো, সবাই বলবো ওই স্বামী স্ত্রীর ব্যাপারে কে কথা বলতে বলে, তাই না? তো নিজের পিঠ বাঁচানোর জন্য আমাকে বলছে তুমি আসো, তুমি বলো, তোমাকে সব বলেছি, তুমি সাক্ষী দেবে। আমার কোনো দরকার নেই। আমি যখন ঝামেলায় পড়েছি একটা মানুষকে পাইনি আমার পাশে দাঁড়াতে, একটা মানুষকে পাইনি আমার পাশে দাঁড়াতে। তাহলে হ্যাঁ, আমি যদি জানতাম তাদের ব্যাপারটা পুরো আমি চোখের সামনে থেকে দেখতাম, অবশ্যই পাশে দাঁড়াতাম। কেন সত্যি কথা বলতে আমি ভয় পাই না, পিছু পা হাঁটি না। সে হয় দেখা যেতে পারে তার মতো করে আমাকে বলেছে, তার হয়তো অপোজিটের কথা আবার অন্য কিছু হতে পারে। আমি তো শুধু কানে শুনেছি, চোখে দেখিনি। চোখে যদি দেখতাম তাহলে ওই জিনিসটা মানে তাহলে আমি তার একদম এক পায়ে আমি রেডি হয়ে থাকতাম তাকে সাহায্য করার। কিন্তু আমি চোখে দেখিনি, শুধু কানে শুনে কি করে তার করবো বলো, তোমরাই বলো। আর এখন বর্তমানে আমার নিজের শরীরও ভালো থাকে না, চেল্লামিল্লি আগে পারতাম, ঝুট ঝামেলাকে মানে ভয় লাগে, এখন আমার খুবই লাগে, এখন ভালো লাগে না, পারি না, শরীর সাথ দেয় না। হার্টের প্রবলেমটা হওয়ার পর থেকে একটু চেল্লামিল্লি চিৎকার হলে বা আমার সামনে যদি কেউ চেল্লামিল্লি করে তখন আমার শরীর খুব অস্বস্তি করে, বুক ধরপড় করে, জিভ শুকিয়ে যায়, মাথা কেমন, শরীর কেমন করে। আমার কিছু হয়ে গেলে আমার পরিবারটা ভেসে যাবে। ওই জন্য আমার পরিবারের কথাটা তো আমাকে ভাবতেই হবে বলো। আর তোমরা তো জানো যে আমার পরিবারের পাশে দাঁড়ানোর মতো আমি কোনো মানুষ নেই, শুধু এই সোশ্যাল মিডিয়াতে এসে কিছু ভালো মানুষকে পেয়েছি, তারাই আমার পাশে দাঁড়িয়েছে, এই জন্য। তো চলো আজকে রান্না মাছের তরকারি আর কচুর তরকারি, আমার ছেলেকে খেতে দেবো, তো দেখা যাক। তো চলো সাথে থাকো, পাশে থাকো। দুপুরে খাবার এই যে ভাত, এই যে আমুদি মাছের তরকারি দেখতে পাচ্ছ, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই হচ্ছে ফুলকপি আলুর কালকে তরকারি, একটু ধনেপাতা দিয়েছি, কালকে তো ধনেপাতা ছিল না, দেখলেই বুঝতে পারবে। আর পেঁয়াজও ফোড়ন দিয়েছি। আর এটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে তরকারি, এই দেখো গরম ধোয়া উঠছে কিন্তু। কেমন হয়েছে কালারটা, কোনো মশলাপাতি ছাড়া। আজকে মাছ এই তরকারি কিন্তু একদম মশলাপাতি দিইনি, একদম মশলাপাতি ছাড়া। পছন্দ হলে অবশ্যই জানাবে। কবে থেকে ভাবছি ভাত খাবার দুটো আসন কিনবো আসন কিনবো, তো আমাদের এদিকটা ফেরিওয়ালা আসেই না। এই যে দেখতে পাচ্ছ ছোটো বস্তা ঠিক করে, ছেলে তো বড় হয়েছে, ওর পাগুলো ভীষণ লম্বা লম্বা, আর বর হচ্ছে মোটু সোটু মানুষ, তো দুজনেরই একটু বড় বড় একটু আসনের প্রয়োজন। তো দুজন একসাথে ভাত না খেলে এক আধবার তো মানে দুজন মানে একবার দুবার করে বসে। তো দুটো আসন কবে দিয়ে কিনবো কিনবো করছি, আর কেনাই হচ্ছে না, বুঝেছো। আর এখানে ছেলের সাথে কথা বলা হচ্ছে, ছেলের বন্ধু আছে, ওদের জন্মদিন আছে কালকে, সেই নিয়ে কথা হচ্ছে আর কি। তো ছেলে বড় হচ্ছে আর নানা রকম চিন্তা, এখন পড়াশোনাই আর কি। আর কি বলো তো, মা বাবা হচ্ছে বন্ধুর মতো যদি মেশে না, তখন দেখবে সন্তানও দেখবে ভালো বলে। আর তোমরা এত ভালোবাসো আমার ছেলেকে, এত ভালো বলো, তো সত্যি আমি মানে কি বলো তো, ভগবানের কাছে আর thank you জানাই যে তোমাদের মতো এত ভালো ভালো দাদাভাই দিদিভাইদের আমাদের জীবনে পেয়েছি, তারা যে আমাদের এতটাই ভালোবাসো। আর লেবু নিয়েছে, ওকে বলছিলাম বাবা লেবু খাবি, ওই দা লেবু নিয়ে ওখান থেকে দে, তবু ও মানে উঠতে হবে বলে আর দিচ্ছে না। তো বলছে জানো সারাদিন একটু ফোন কিছু সব দেখতে পাই না, একটু অ্যানিমেশন চালিয়ে দাও, তুমি ওই এই কথা ওই কথা বলেই যাচ্ছ, আমি দেখতে পাচ্ছি না। বলছি তুই আগে আমার কথা শোন, তারপর তুই দেখবি। তার জন্য এই যে দেখো ওখানে ভাতটা খাইয়ে দিচ্ছি ওকে। আর ভাত খাইয়ে দিলে মানে ওর ঘুম হবে। আর আমারও আজকে ভীষণ ঘুম পাচ্ছে, কেন বলো তো? আজকাল না নানা রকম চিন্তাতে না রাতের বেলা একটুও ঘুম হয় না, সেই জন্যে। আর এই দেখো লেবু খাবে না বলছিলো, আর লেবু দিয়ে যখন তরকারিটা মেখে দিয়েছি না, এত ভালো খেয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদের। ওকে যদি ভাত খাইয়ে দিই না, আমি আমার মন মতো যতটুকুনি ভাত নেবো আন্দাজ মতো সবটা খাবে। আর যদি ওকে ওর হাতে খেতে দিই, এই যে ভাতটা তোমরা থালায় দেখছো, এর অর্ধেক ভাতও খাবে না। এ হচ্ছে ছেলের ব্যাপার, বুঝেছো?
শুধু বলছিস বলবি কেন উল্টো কথা?
হ্যাঁ, উটপাট বলবে না, পয়সা নেই একটাও। হ্যাঁ, তুমি এত গরিব হয়েছো কিসের জন্য বলো আগে, বড়লোক কেন হলে না?
সব পয়সা নিয়ে নিচ্ছে বলো মা।
গরিব কি আমার, সেটা কি আমার দোষ?
হ্যাঁ তোমার দোষ, তোমার বাবা মার
হ্যাঁ, তোমার তো
আমার দোষ।
দোষ, কেন জন্ম দিচ্ছে তুমি গরিব
পড়াশোনা করনি কেন?
আমি যদি চেষ্টা না
মানুষকে সব?
চাকরি করছো না কেন?
করতাম, যদি কুড়ে থাকতাম, বসে থাকতাম, তাহলে কথা ছিল আলাদা।
তো কেন চাকরি করলে না, তাহলে পড়াশোনা শিখলে না কেন? চাকরি বাকরি করতে তাহলে তো আমাদের জীবনটা ভালো হতো। তাহলে তুমি যখন জানো তুমি গরিব, তাহলে বিয়ে করেছিলে কেন তুমি?
হ্যাঁ, ও, তাহলে যে মানে গরিব সে বিয়ে করবে না?
না করবে না, পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে কষ্ট দেওয়ার থেকে ভালো বিয়ে করবে না, সে ইয়ং থেকে ব্যাচেলার থাকবে।
না, করবে না। ঠিক,
সে যখন ইনকাম করে করে অনেক টাকা যায়, তাহলে কম বয়সে বিয়ে করেছিলে কেন সেটা বলো?
একদম একদম। সামনে মতো অবস্থা, সামনে মতো অবস্থা।
বেশি বয়সে বিয়ে করতে হতো, 40-50 বছর বয়সে।
হ্যাঁ,
হ্যাঁ তখন বিয়ে করতে, 40-50 বছর বয়সে বিয়ে করতে।
তখন বিয়ে করে লাভ কি? 40-50 বছর বিয়ে করে লাভ নেই তো।
হ্যাঁ
তখনই তো ভালো।
তো 50-60 বছরের মধ্যে এমনি চলে যাওয়া ঘাটে।
হ্যাঁ, এই যে চোখের চশমা বানাতে যাচ্ছি, চোখের যন্ত্রণায় আর থাকতে পারছি না, বাধ্য হয়ে চশমাটা বানাতে যাচ্ছি, আর কিছু করার নেই। দুদিন কাজ করেছিল, ভেবেছিলাম শাল মানে চাদর কিনবো, চাদর নেই। এই যে চাদরটা এতটাই ছোট,
হাতটা নড়ছে।
হচ্ছে না, হচ্ছে না।
এই দেখো এই চাদরটা এতটুকুনি, মানে এক হাত নেই, এইটুকুনির এক হাত নেই, গায়ে হয় না আর মাথায়ও তো হয়ই না।
আর তুমি বললে না বাজার করবে না, বাজার করবে নাকি কোনো করে দিকে যাবে নাকি আবার?
না ওই যে মুড়ি নেই তো, সকালে খাবে কি? মুড়ি ফুড়ি নেই তো ওই জন্য দেখো বরকে বলছি, তাহলে বলো তো তোমরাই বলো যে গরিব মানুষকে অন্তত 30-40 বছর বিয়ে করতে হতো, 20 বছর 18 বছর বিয়ে করলে তাহলে তো তখন সদ্য সদ্য বিয়ে করে নেবে, সদ্য সদ্য ছেলে মেয়ে হয়ে যাবে, তারপর সারা জীবন নাও চাকি পিসিং পিসিং পিসিং।
হুম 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 Passing in the passing, pissing and the pissing, pissing.
হ্যাঁ টুপি মুপি দিয়ে একদম, দাঁড়াও তোমাদের দেখাই, ক্যামেরাটা ঘোরাও, তোমার দিকে ঘোরাও।
আমার দিকে
হ্যাঁ
এটা দিয়ে ঘুরে বাবা, এটা দিয়ে
হ্যাঁ
এটাই হয়।
দেখো কেমন লাগছে বলো, ডাকু মঙ্গল সিং।
মঙ্গল সিং।
ওই এটা বাকি আছে, এটা বাকি আছে।
আর একে দেখো, দাঁড়াও আমি ক্যামেরাটা ধরি। ছেলে নামিয়ে নিল, ওই দেখো এটা এরকম দেওয়া ছিল। হ্যাঁ, ও সব আমরা হচ্ছে ঠাকুর তোয়াল, বুঝেছো তো? ওই দেখো, হ্যাঁ মাথাটা আশ্রয়নি।
চুরি ডাকাতি করতে যাচ্ছি।
আর এই দেখো নাক মুখ ঢাকবে, মাথার চুলে টুপি দেওয়ার কথা ভাববে না, কিন্তু নাক মুখ ঢাকবে। আর একে তো একদম কোথাকার জঙ্গল।
দারা সিং, দারা সিং।
দারা সিং না, তুমি দারা সিং অনেক লম্বা, তুমি অনেক নাটা।
ও লাল টিপটা বাকি আছে।
লাল টিপটা বাকি আছে না, এই যে এরকম করে টং করে বিয়ে করে নেবো। চলো অনেক বক বক হলো, এবার যাই, তারপর মুড়ি টুড়ি যা বাকি আছে সেগুলো নিয়ে আসি, এসে তারপর বাকি কথা তোমাদের সাথে বলবো, ঠিক আছে? চলে এসেছি চশমার দোকানে, এখানে ভিড় প্রচুর, ভিতরে অনেক লোক, আমরা বাইরে দাঁড়িয়ে আছি, যে ছেলে আমরা, এই যে বর দাঁড়িয়ে আছি। দেখি আজকে ডাক্তার বসেছে আরো না এখানে, ওই জন্যে। কিন্তু আজকে ডাক্তার বসেছে, আমি ডাক্তার দেখাবো না, আমাকে বললো ডাক্তার দেখানো, আমি না, আমি দেখিয়ে এসেছি। কেন এখানে ভিজিট বেশি, ওখানে দেখিয়েছি ওটা হচ্ছে 50 টাকা, আর এখানে হচ্ছে 500 টাকা, এই জন্যে ডাক্তার দেখাবো না। তো শুধু চশমা। ভালো আছো? আর ওই যে যাচ্ছে মানুষটা দেখো, ওই যে সাইকেলে ওই যে যাচ্ছে নীল জামা পরা, ওই ওনাদের বাড়িতে আমার ছেলের জন্ম। দেখেছিস? ওই যে মলয় দেখা তুই দেখেনি, তাই তো? মলয় দেখা যে সকালেও আমি দেখেছি, দেখলেই কেমন লাগে। ওনাদের বাড়িতে আমার ছেলের জন্ম হয়েছে, কিন্তু এখন কেমন হয়েছে, পয়সা অহংকার মানুষকে মাটিতে মিশিয়ে দেয় না। প্রচুর ওনাদের অনেক অনেক অহংকার ছিল। পরে বলবো বাড়ি গিয়ে।
দেখি এটা,
কোনটা ভালো লাগছে গো? দেখে বলবেন।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
ও দাদা কোনটা ভালো লাগছে একটু বলবেন। এটা এটা
দেখি দেখি, নীলটা বেশি বেটার লাগছে।
সাদাটা
নীলটা, এটা নীল, এটা সাদা না, এটা নীল,
ময়লা হয়ে যাবে তো তাড়াতাড়ি।
এটাই ভালো লাগছে।
আমি খাবো না। এই যে যাচ্ছি, একটা কত দামের চশমা বললো, তো আমি আবার তার মধ্যে দিয়ে কম দাম, আবার ওখানে চশমার দোকানে আবার 50 টাকা ছাড়তে বলেছি ডিসকাউন্ট। বর বলছে বাইরে এসে পারেও বটে। আর ছেলেকে ফুচকা খাওয়ালাম 10 টাকার, তো আর 10 টাকার জায়গায় বললাম যা 20 টাকার খা, তো আমি খাইনি, বর বলছিল তুমিও খাও, তাহলে আমি খাবো না, তুমি ও খাক। তোর কাছ থেকে একটা খেয়েছি, আর ফুচকাটা ওর খুব ভালো লেগেছে। আর দেখো 10 টাকার ফুচকা মানে 3টে না 4টে যেন দেয়, সেখানে ওইটা খেয়ে খেয়ে মন ভরে বাচ্চাদের। ও বেরোয় না কোনোদিন, এখনও আকাশ স্যারের বাড়ি গেল, হেঁটে হেঁটেই গেল, আর তাড়াতাড়ি চলে আসবি, পড়া আছে। আর এই তার সাথে যে কিছু মুদি সদাই জিনিস নেওয়া হলো, মুড়ি টুড়ি, তো আমার কাছে পয়সা ছিল না, তো বরের পয়সা দিয়ে আজ জিনিসপত্র নেওয়া হলো। আর ফুচকাটা আজ বর আজকে টিট দিল আমার ছেলেকে, খাইয়ে দিয়ে। অন্ধকারে আমার বরের দাঁত দেখা যাচ্ছে কিন্তু।
বুঝেছো তো? এই হচ্ছে ব্যাপার। দেখো হাত ব্যথা করছে, কি ক্যামেরা অন করে কথা বলবো, প্রচুর হাতে ব্যথা করে আমার। তো চলো বাড়িতে যাই, আবার লাইভে বসার আছে, বসবো, তারপরে কোনো কথা। আমি তো চশমা দিতে গেলাম বানাতে, চাদর কেনার ছিল আমাদের। আমি বললাম চাদর কিনি, বর বললো না এত চোখ ফুলে যাচ্ছে, মাথা যন্ত্রণা করছে, থাকতে পারছে না, আগে চশমাটা বানিয়ে আসো। চশমাটা আমি সোজা সস্তায় খুঁজলাম, তাও সস্তায় বলতে গেলে 500-700 টাকা নিচে তো ফ্রেম পাওয়া যায় না, বুঝেছো? আর দিও না। তো ওই জন্য গেলাম। এখন বর আটা ঢেলে দিচ্ছে, ওটা নিরামিষে, জানো তো, কবে মঙ্গলবার আবার নিরামিষ আছে, আজকে রবিবার, কালকে পরে পরশু। তো রাখো আলাদা করে, আলাদা করে আটা নিলাম, আজকাল হয়ে যাবে, তারপর পরের দিন মঙ্গলবার ব্যবহার করে তারপর ঢেলে নেবো এদিকে। ছেলের সাইকেলটা বর সারাই করে দিয়ে এসে, কালকে ভিডিওতে দেখলে তোমরা যে ছেলের সাইকেলের চেন পড়ে যাচ্ছে আর ছেলের ব্রেক ভালো নেই, সেইগুলো বর বিকালবেলা গিয়ে সারিয়ে এসছে। আমার কাছে পয়সা ছিল না, বরের পয়সা দিয়ে আজকে সব কাজ হলো। মুড়ি টুড়ি এখন সন্ধ্যাবেলা যা আনা হলো সেটা, আবার সাইকেল সারানো হলো সেটাও হলো, আবার ছেলেকে ফুচকা খাওয়ালো 20 টাকা। ছেলে ফুচকা ভালো খেয়েছে আজকে, অনেক দিন বহুদিন পর, সেই মনে হয় এবার দুর্গাপূজাতেও আমার ছেলে ফুচকা খায়নি, কেন আমাদের সাথে তো এবছর তেমন দুর্গাপুজোতে বেরায়নি, ফুচকা খাবে কি? এবার পুজো গেছে, কবে খেয়েছে আমাদের মনে নেই, আমরা চট করে এখন খাওয়া হয় না, বুঝেছো? আর এখন তো 20 টাকার ফুচকা মানে কটা, 8টা ফুচকা, একটা শুকনো, 8টার মধ্যে আমি একটা খেয়েছি, তাহলে 7টা ফুচকা আর কি লাগবে। তবে আমার দই ফুচকা খাওয়ার একবার ট্রাই করার ইচ্ছা আছে, ওই যে একবার পাপড়ি চাট ট্রাই করলাম জগদ্ধাত্রী পুজোতে জীবনে ফার্স্ট, এবার দই ফুচকা বলো বাবা, 50 টাকা প্লেট হবে হয়তো, 5টা ফুচকা দেবে, তবে একবার ট্রাই করে দেখবো, একবার খাবো, যবে আমার পয়সা এসে যাবে হাতে, বড় লোক হয়ে যাবো তখন। চলো আটা মাখি, বর মাখবে বলছিল, কিন্তু বরের শরীর ভালো না, চেপে বসলে, হ্যাঁ বালতিতে রাখো, বর চেপে বসলে বরের আরো যন্ত্রণা বাড়বে, বুঝেছো?
বাসিটা বাজার দিয়ে দিয়েছিলাম।
সেজন্য আমরা থাক, আমারও হাতে প্রচুর যন্ত্রণা করছে, ওই জন্য বর বললো মেখে দিই। আমার হাত আজকে পুরো এই জায়গা ফুলে গেছে যন্ত্রণাতে, জানো তো, এই শীত পড়বে পুরো হাতে পায়ে যন্ত্রণা, আমি সোজা হতে পারবো না। চলো ছেলের হাত ব্যথা করছে, পরে কথা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর কি বলতো, এখানে আমার হাতে এতটাই যন্ত্রণা করছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বর বললো দাও টিপে দিই। তো এই হচ্ছে মানুষটা হচ্ছে জীবনে সত্যি টাকা পয়সা হয়তো নেই, কিন্তু এত ভালো একজন মানুষ পেয়েছি আমার জীবনে, আমি সত্যিই ধন্য। দেখো ওর নিজের হাতে কিন্তু অনেক ব্যথা, ওর কিন্তু নিজেরও ঘুম পেয়ে গেছে, তারপর আমার হাত টিপে দিচ্ছে। আমি বললাম যে আমার সত্যি তুমি টিপে দিচ্ছ, আমার খুব আরাম হচ্ছে, কবজি না পুরো ছিঁড়ে পড়ছিল। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো।